আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো দেখা যাচ্ছে নিম্নচাপটি কিন্তু আজ দুপুরবেলার দিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরেই থাকবে এবং ক্রমশ কিন্তু এটি শক্তি হারাবে, তারপরে কিন্তু আবারও ক্রমশ শক্তি বাড়াচ্ছে কিন্তু আগামীকাল গিয়ে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু উপর দিকে উঠে আসবে আরেকটু, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এর জেরে কিন্তু চব্বিশ ও পঁচিশ তারিখ কিন্তু এবার আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ দুদিন কিন্তু এবার দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। তবে কিছু কিছু জেলায় থাকবে, কিছু কিছু জেলায় কিন্তু থাকবে না। তবে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী দশ দিনে কিন্তু এখানে শুধুমাত্র দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এবং নামখানা, তারই সাথে কিন্তু এপাশে আমাদের মেদিনীপুর সাইডে দীঘা, কন্টাই এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি বারো থেকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখলে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে বাংলাদেশের দিকেও কিন্তু দেখা যাচ্ছে কলাপাড়া, লালমোহন এই সাইডগুলোতেও কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে হাওড়া, তার সাথে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু তিন থেকে চার মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে যদি আমরা এপাশে দেখি বজ্রবৃষ্টি মোডে, তাহলে কিন্তু কিছুটা একটু পরিস্থিতি অন্যরকম দেখতে পাবো। কারণ এইদিকে যদি আমরা তেইশ চব্বিশ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এপাশে হুগলির দিকেও বৃষ্টি থাকছে হালকা ধরনের বিক্ষিপ্তভাবে, এবং এপাশে নদিয়ার দিকেও থাকছে, এবং ক্রমশ কিন্তু চন্দননগর এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা উত্তর চব্বিশ পরগনার দিকেও দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টি কিন্তু থাকছে। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকছে না, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু যেটা বলছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা নামবে, তারপরে কিন্তু আবার তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু চব্বিশ ও পঁচিশ তারিখ বাড়বে, তারপরে গিয়ে কিন্তু আবার ছাব্বিশ তারিখ তাপমাত্রা কিন্তু নামবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে ষোলো ডিগ্রিতে রয়েছে, এবং আগামীকাল গিয়ে কিন্তু সেটা মোটামুটি দেখা যাচ্ছে সতেরো ডিগ্রি ষোলো ডিগ্রি থাকবে, এবং তারপরে গিয়ে কিন্তু আবার আঠেরো উনিশ ডিগ্রিতে তাপমাত্রায় চলে যাচ্ছে, এবং তারপরে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে আবারও আঠেরো ডিগ্রি থাকছে পঁচিশ তারিখ, এবং ছাব্বিশ তারিখে গিয়ে কিন্তু আবারও ষোলো সতেরো ডিগ্রিতে তাপমাত্রা চলে যাচ্ছে। এবং তারপরে দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় তাপমাত্রা নেমে আসছে, আবারও কিন্তু চোদ্দো পনেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা নেমে আসছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে আসবে, আবার কনকনে ঠান্ডা কিন্তু অনুভূতি হবে। এবং যে পশ্চিমী ঝঞ্ঝাটি সাতাশ তারিখ আসার কথা ছিল সেটা আমরা দেখব। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সাতাশ তারিখে তেমন কোনো পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু বর্তমানে উত্তর পশ্চিম ভারতবর্ষে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটা কিন্তু বর্তমানে মৌসম ভবনের আপডেটে দেওয়া হয়েছে।
এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আমরা কিন্তু গতকাল দেখেছিলাম বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে মৌসম ভবন কিন্তু বলছে দক্ষিণবঙ্গে বৃষ্টি না থাকলেও এপাশে কিন্তু পাঞ্জাব ও তার সাথে উত্তরপ্রদেশ এবং তার সাথে আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে আমাদের পশ্চিমভাগে, উত্তর পশ্চিমভাগে, সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এবং দেখা যাচ্ছে যে তেমন কোনো পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে কিন্তু একটা হালকা পশ্চিমী ঝঞ্ঝা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আঠাশ তারিখের দিকে এখানে দেখা যাচ্ছে যে থাকছে নিউ দিল্লি এবং তার সাথে গোয়ালিয়র এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং তার সাথে কিন্তু তুষারপাত থাকছে নেপালের দিকে। এবং ক্রমশ আমরা যদি এগিয়ে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে উঠে আসছে না। তবে এপাশে যদি আমরা দেখি যে নিম্নচাপটির কি পরিস্থিতি ছিল, তাতে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপটি কিন্তু ক্রমশ প্রথমে যেটা লক্ষ্য করা যাচ্ছিল, প্রথমত কিন্তু এখানে সৃষ্টি হচ্ছে নিম্নচাপটি, তারপরে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর, তারপরে কিন্তু শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং ক্রমশ আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকেও কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং শক্তি কিন্তু হারিয়ে ফেলছে, তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ আর কিন্তু তেমন কোনো আপডেট আমরা পাচ্ছি না উইন্ডির আপডেটে। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।